শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো সকালের পুজো দেওয়া দিয়ে ব্লগটা স্টার্ট করলাম, মানে ঠাকুরের আশীর্বাদ নিয়ে আর কি ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি সারাদিন ভালোই আর কি কাটবে। তো তোমরাও আমার সঙ্গে থেকো, ঠাকুরের আশীর্বাদের পাশাপাশি তোমরা আমার সঙ্গে না থাকলে ভালো লাগে না, তাই না? কারণ তোমাদেরকে নিয়েই তো এই সব কিছু। তো যাকগে, আজ হচ্ছে শনিবার, আর আজকে সকালবেলা উঠেছি, আর সকালের সব কাজ আজকে একদম ঝপাঝপ করে নিয়েছি, কারণ রাত্রে বৃষ্টি হয়নি, সকালেও কোনো বৃষ্টি বাদল নেই। তো এর জন্য কাজগুলো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এর জন্য স্নান করে দেখো সকালবেলা পুজো দিচ্ছি। ঘরে আপেল ছিল, আপেল দিয়ে আর কি পুজোটা দিচ্ছি। আর আজকে শাড়ি পরেছি। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে যে আমাকে কতবার বলতো যে শাড়ি পরে দেখো তো কত ভালো লাগছে, তা না কী সব এগুলা মানে কী সব নাইটি টাইটি পরে থাকো, ওগুলো পরে ভালো লাগে না। সে তো সবাই বলে, আমরাও চাই যে শাড়ি পরলে তো ভালো লাগে, তাই না? বউদের শাড়িতেই নারী কথায় বলে আর কি। তো যেটাতে পরে আর কি বেশি কমফোর্ট ফিল হবে সেটাই তো পরবে, তাই না? শাড়িতে ভালো লাগলে কী হবে, মানে শাড়িতে সুন্দর দেখা যায়, কিন্তু নাইটিতে আর কি বেশি পরে আর কি ভালো লাগে, এর জন্য নাইটিটাই পরি। গরমের মধ্যে শাড়ি পরে আমি জানো তো মানে এত বিরক্ত ফিল করি, কাজ করতে গেলে মনে হয় যে শরীরটাকে আমার বেঁধে রেখেছে, হাঁটতে গেলে পায়ের মধ্যে মানে কীরকম একটা বাঁধো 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 টাইপের লাগে, মনে হচ্ছে যে পাগুলো বাঁধা আছে এরকম লাগে, এর জন্য আর কি অসুবিধা হয়। তো পুজো টুজো করে এদিকে দেখো রান্না বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। আর এখানে দেখো দু রকমের ভাজা করেছি, পটল ভাজাও করেছি, কাঁকরোল ভাজাও করেছি, আর পেঁয়াজটা কেটে রেখেছি মাছের ঝোলে দেবো। আর মাছের ঝোলটা করবো হচ্ছে আলু দিয়ে। আর আলুতে কী দিব, মশলাটা এখানে আমি কী কী বাটছি তোমাদেরকে একটু বলি। এখানে দিয়েছি একটু সর্ষে, একটু জিরে, আর হচ্ছে কয়েকটা হচ্ছে লঙ্কা, বাস এতটুকুই। তো এইভাবে মানে সর্ষে, হালকা একটু জিরে, লঙ্কা টঙ্কা দিয়ে বেটে, আর ফোড়নে দিয়েছি হচ্ছে কালো জিরে আর হচ্ছে পেঁয়াজ। এভাবে আলু দিয়ে এই মানে ল্যাটা মাছের ঝোল বলো বা এমনি যে ছোটো মাছগুলো হয়, মানে ছোটো মাছ যে কোনো মাছ হোক আর কি, গয়া, পতা, পুঁটি, ডারকা, যে কোনো মাছের যদি এইভাবে আলু দিয়ে ঝোল করো না, মানে খেতে যে এত টেস্টি লাগে কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগবে, আমি শুধু বললাম, তোমাদের ইচ্ছে হলে তোমরা একটু বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু। তো চলো বন্ধুরা, কথা কম বলে তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করে নেই। তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এদিকে আমি এখনও রান্না করছি। মানে সকালে একরকম রান্না হয়ে গেছে, সোনা আর আমার তো খাওয়াও হয়ে গেছে। তো মাছটা পরে নিয়ে আসলো তোমার দাদাভাই, তো এর জন্য মাছের ঝোলটা আর কি একবারে করছি। ও মাছের ঝোল দিয়ে আর কি একবারে খাবে, কারণ দুপুরই তো হয়ে গেছে। তো খেয়ে দিয়ে আবার যাবে ও কোচবিহারে। আর কেন যাচ্ছে কোচবিহারে তোমরা তো ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো, তাই না? আর মাছ কিন্তু তোমাদের দাদাভাই অনেকগুলো মাছ এনেছে, আমি কিন্তু জাগিয়ে রেখেছি বাকিটা। আজকে অল্প করে আর কি কেটেছি, ভাবছি যে দুই দিনে খাবো, তাই না? এতগুলো মাছ একদিনে খেলে তো একদিনে শেষ হয়ে যাবে, তো কালকেও একটু খাবো, তো এর জন্য আজকে অল্প করে কেটেছি। আর সকালবেলা রান্না করেছিলাম হচ্ছে যে চাল কুমড়ার পুরের আর কি তরকারি, আর এখানে রয়েছে কাঁকরোল ভাজা আর হচ্ছে পটল ভাজা। এই তরকারিটাকেই কিন্তু আমি সকালবেলা আর কি হালকা ঝোল ঝোল করে রান্না করতে চেয়েছি। তো এই তরকারিটা বসিয়ে দিয়েছি। এদিকে তোমার দাদাভাইকে একটা মামার হাতে মাছ আর আলু দিয়ে পাঠিয়েছে। তো পরে এই সবজিটাকে মাখা মাখা করে রান্না করেছি। ওকে মাছের তো ঝোল করবোই, তাই না? দুটোই যদি ঝোল তরকারি হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। হুম, আগে হাত দিও না। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, এখন শুধু তোমাদের দাদা দাদাভাই খাবে আর কি। যে ওর জন্য ভাত বেড়ে এখানে ঠান্ডা করতে দিয়েছি। আর সোনা এসে এখানে বসে বলল, তুমি খাবে? তোমাকে আলাদা করে দেই? ও অত বড় থালাতে তুমি অতগুলো ভাত খাইতে পাবা? তোমাকে অল্প করে বাটিটাতে দেই, তোমার বাটিটাতে, হ্যাঁ তোমার সুন্দর বাটিটাতে দেই, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করে এদিকে দেখো সোনা বাবা ঘুমিয়ে পড়লো। আর তোমাদের দাদাভাই কিন্তু গিয়েছিল আজকে হচ্ছে আমাদের ওই যে মোবাইলটা যে দিয়ে এসেছিলাম স্যামসাং কেয়ারে, তো ওখানে গিয়ে আর কি মোবাইলটা নিয়ে আসলো। সেই মোবাইলটা যখন দিয়ে এসেছি তোমাদেরকে তো বলেইছি ব্লগে যে বারো দিন আর কি লাগবে, তো সে জায়গায় কিন্তু সতেরো আঠারো দিন লাগলো আর কি সময়। তার মাঝখানে তোমার দাদাভাই পরশু দিন মনে হয় একটু আর কি বকাবকি করেছে যে এখনও আসছে না, বারো দিনের কথা বলেছে, সে জায়গায় এতদিন হয়ে যাচ্ছে, তোমরা একটু ফোন করে বলো জিনিসটা আমাদের লাগে।
সতেরো দিন।
ওরা শুধু বলে যে আমাদের হাতে কিছু করার নেই, ওখান থেকে আসবে তারপরে। যত হোক এটা আমাদের কাজের জিনিস, তাই না? এতদিন মানে ছিল ওখানে, আমাদের যে কীরকম সমস্যা হয়েছে একমাত্র আমি জানি, তোমরাও বুঝতে পারছো আমাদের ব্লগগুলো আর কি কীরকমভাবে যে দিচ্ছি। এই মোবাইলটা দিয়ে ভালো করে ব্লগ করাই যায় না, মানে ক্যামেরাও আগের মতন ক্লিয়ার আসে না সব কিছু ক্যামেরাতে, আর সাউন্ডটা ওঠে না। সব থেকে যেটা বড় প্রবলেম হচ্ছে সাউন্ডটা ওঠে না। এত চিৎকার করে করে কথা বলি তারপরেও সাউন্ড ওঠে না। আগে যখন এই মোবাইলটা দিয়ে করতাম তখন কিন্তু একটা মাইক ছিল আমাদের, কিন্তু এখন তো ওই মাইকটা নেই, নষ্ট হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমরা এই মোবাইলটা কিনেছি যাতে মাইক ছাড়া আমাদেরকে ভিডিও করতে হয়। তো ফাইনালি আজকে যে আমাদের ঘরের জিনিস ঘরে ফিরে আসলেও একটা মানে মাথা থেকে চিন্তা দূর হলো আর কি। আসছিল না এটা নিয়ে অনেক মানে চিন্তায় পড়ে গেছি যে শুধু ওরা ফোন করলে মানে দুই তিন দিন ফোন করেছে তোমার দাদাভাই, ফোন করলেই শুধু ডেট বাড়িয়ে দিচ্ছে, বলছে যে আরও ছয় সাত দিন লাগবে, আরও চার পাঁচ দিন লাগবে, একবার বলছে এক মাস লাগবে।
একবার তো বলছে এক মাস লাগবে, তো বলে কি
তাহলে এটা সম্ভব বলো? সামনে পুজো টুজো আসছে, মানে একটা মোবাইল নিয়ে ভিডিও করার তো সমস্যা হচ্ছে, প্লাস এটা বাড়িতে রেখে যায় তোমার দাদাভাই একদম মানে মোবাইল ছাড়া হয়ে গেছে। ওরও ওইদিকে টিউশনে ফোন টোন করতে লাগে বা পড়াতে গিয়ে কোনো সমস্যা হলে মোবাইল থেকে একটু হেল্প টেল্প নেয়। হ্যাঁ বুঝোই তো একটা মোবাইল এখন মানে সব কিছুতেই লাগে। তো যাই হোক আজকে জিনিসটা ফাইনালি যে নিয়ে আসছে, আর আমি ভালো করে আর কি দেখছি জিনিসটা। আমাকেই ধরো না ওখানে ঠিক করতে দিয়েছি, একই রকম মোবাইল তো অনেকেই দেয় ঠিক করতে, তাই না? এখন কোনটা কার মোবাইল এটা চেনা একটা মুশকিলই হয়ে যায়। তো আমাদের কিন্তু এই মোবাইলটার একটা চিহ্ন, সেটা হচ্ছে আমরা এই যে সবসময় স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করি, তো ওই স্ট্যান্ডের একটা এখানে ছাপ বসে গেছে চাপা খেয়ে খেয়ে, বলো তাই না?
স্ট্যান্ড না,
স্ট্যান্ডেরই তো এটা।
ওটা এমনিতে কোথাও রাখা হয়েছিল ঘষাঘষি।
আমি তো জানি যে এটা স্ট্যান্ডেরই ছাপ পাইছে। তো যাই হোক, এখানে যে আগের যে ইয়াটা ছিল কী যেন বলে টেম্পার গ্লাস, তাই না, উপরেরটা ওটা তুলে দিয়েছে।
হুম।
আর ওটা একদম সাইডগুলো কিন্তু ভাঙা ভাঙা ছিল, তো ওটা তুলে দেওয়াতে একদম সামনটা দেখো একদম পুরো চকচকা লাগছে। আর মোবাইলের এমনি পিছন দিকেও কোনো জায়গায় কোনো ডিসপ্লে নেই, একদম মনে হচ্ছে যে নতুন মোবাইল।
এখন কতটা টেকে এটাই হলো দেখা।
এটাই আর কি, এটা হচ্ছে আমাদের এখন নতুন মোবাইল হয়ে গেছে।
ডিসপ্লেটা দেখাও, ডিসপ্লেটা অন করো।
কালকে যে এই যে
দাগ দুটো যে ছিল ওই দাগ দুটো এখন নেই।
এখন নেই, এই মাঝখানে সোজা লম্বা যে দুটো গ্রিন লাইন আসছিলো ওই দুটো নেই, ওই দুটোর জন্যই আর কি দিয়ে এসেছিলাম ওখানে। তো আমাদের তবু আর কি ভাগ্য ভালো, মোবাইলটা পেলাম তবু দুই দিনের মধ্যে আর কি। দুই দিনের মধ্যে মানে তোমার দাদাভাই এই পরশু দিন ফোন করেছে, তো তবু বলেছিল সেদিন যে আরও আমাদের চার পাঁচ দিন লাগবে, বলো গো, ছয় দিন সাত দিনের কথা বলেছে, কিন্তু হ্যাঁ কিন্তু তার মধ্যে ছয় সাত দিনের মধ্যে আর কি আমরা দুই দিনের মধ্যে পেয়ে গেলাম।
হুম। ছয় দিন সাত দিন ফোন করলেই ছয় সাত দিন, একবার তো বলে এক মাস লাগবে, মাথাই খারাপ।
এটা একটা ভালো ব্যাপার। মানে আমাদের শুধু ওই গ্রিন লাইন দুটো আর কি বলেছিল ঠিক করতে গিয়ে আমাদের ডিসপ্লেটা যদি ফেটে যায় তাহলে আরও সমস্যা হয়ে যাবে।
না না রে পাগল, আমি তোমাকে বললাম যে টেম্পার গ্লাসটা যে আমাদের পড়ে গিয়ে ফাটছিল, তাতে যদি টেম্পার গ্লাসটা না ফাটে যদি ডিসপ্লেটা ফাটতো তাহলে এক্সচেঞ্জটা হইতো না।
তাহলে হ্যাঁ, ও তাই
ওটা তো নতুন ডিসপ্লে লাগাই দিয়েছে তোমাকে, তোমার ডিসপ্লে নাই এখানে।
এটা নতুন লাগাইছে, এই জন্য বেশি চকচকা লাগতেছে।
তো কি নতুন ডিসপ্লে, এটা ওটা আগের ডিসপ্লে নাকি?
যাক, আমি তো জানি না, তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে এসছে, ও আর কি জানে। তো ওই ডিসপ্লেটা ফাটলে আর কি বেশি সমস্যা হতো, তো এখন কিন্তু একদম পুরো নতুন লাগছে, তাই না?
হুম।
তো যাকগে, একটা সমস্যা দূর হলো মাথার থেকে, একটা চিন্তা, আর একটা বড় চিন্তায় পড়ে গেছি আজকে। এই নিয়ে অনেক ঝামেলা হয়ে গেল, কেন যে আমি অর্ডার করতে গেলাম শাড়িটা আমার ওই অনলাইনে, আমি আমার চ্যানেলে,
অনলাইনে মানে ফ্লিপকার্ট অ্যামাজন থেকে যদি করতে তাহলে এরকমটা হইতো না।
হ্যাঁ তাহলে এরকম সমস্যা হয় না যদি
ফ্লিপকার্ট অ্যামাজন বা কি মিশো,
গিফটটা যদি না আসতো বাড়িতে, যদি আমরা অর্ডার ক্যান্সেল করতাম টাকাটা কিন্তু আমরা রিটার্ন পেয়ে যেতাম।
দোকানের যে হুম
কিন্তু ওরা এত বদমাশ লোক, মানে আমি তোমাদেরকে আমি চ্যানেলে পরে বলবো, মানে ওদের চ্যানেলটা আর কি আমি মানে তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে, তোমরা বুঝতে পারবে।
পরের ভিডিওতে, হ্যাঁ
তাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আমার মতন এই ভুলটা তোমরা কেউ করবে না। তোমাদের যদি অনলাইন থেকে কোনো জিনিস অর্ডার করতে হয়, ফ্লিপকার্ট, অ্যামাজন, তারপর মিশো, এগুলো থেকে করো, কোনো চিন্তা নেই।
মিশো
অর্ডার মানে যদি মানে পার্সেলটা না আসে বাড়িতে, অর্ডার ক্যান্সেল করবে বা কোনো ডিসপুট হলেও কোনো সমস্যা হয় না। কিন্তু মানে ওরা মানে হ্যাঁ দেখা যায় জিনিসটা কবে আসতেছে, কতদিন লাগবে আসতে, কতদূর পর্যন্ত আসলো, সব কিছু দেখা যায়।
রিপ্লেস করা যায়, রিটার্ন করা যায়, কোনো প্রবলেম নাই। হুম।
কিন্তু এদের কোনো রকম মানে এরকম মানে কোনো সিস্টেম, ভালো সিস্টেম নেই।
কোনো সিস্টেমই নেই এদের। দশ দিন হয়ে গেল আজ অব্দি মাল পেলাম না।
দশ দিন হয়ে গেছে, চার পাঁচ দিনের জায়গায় আজকে দশ দিন হয়ে গেছে। আজকে তোমার দাদাভাই ফোন করলো, ফোন করে বলতেছে যে পাঁচ চার পাঁচ দিনের জায়গায় আজকে দশ দিন হয়ে গেলো, পার্সেলটা এখনও আসেনি। আমাদেরকে উল্টো ধমকাচ্ছে, বলেছে আমাদেরকে ফোন করছে, ফোনে পাচ্ছে না, তারপর কি কিসের জন্য কথা বললো যে হ্যাঁ টাকা নাকি এখন রিটার্ন করা যাবে না।
টাকাটা রিটার্ন দেওয়া যাবে না।
আমাকে পার্সেলটা আসছে না যখন, তাহলে আমাদেরকে টাকাটা রিটার্ন করে দেন, তাই না? তো এখন টাকাও রিটার্ন করে দিচ্ছে না। তো আমি ওই ওদের চ্যানেলটা আমি তোমাদেরকে বলবো, এই সমস্ত কোনো শাড়ির ইয়ে থেকে তোমরা কেউ কোনোদিনও কোনো কিছু অর্ডার করবে না। ওগুলো একমাত্র যারা ওই ওদের মানে আশেপাশে আর কি যেগুলো ওদেরাই ওদেরগুলো মানে ওরা করাটা আর কি ঠিক আছে, কিন্তু এত দূর থেকে আমাদের মতন দূরই তো, কলকাতা থেকে তো বেশি লাগে না, তাই না?
এত দূর কোথায় গো, ষোলো ঘন্টা লাগে আসতে। হ্যাঁ তাহলে
বেশি দূর না, কিন্তু তবুও তো। তো যাকগে, ওগুলো নিয়ে আর বেশি কথা বলছি না, ওটা আদৌ পাবো কি পাবো না, না পেলে তো আমাদের টাকাটা বাঁচ গেল। তো সে যাকগে, দেখা যাক, আরও তো সময় আছে, তাই না? মানে আসল জিনিসটা তো পেয়েছি, মানে এই যে এই জিনিসটা পেয়েছি, এটাতে আর কি অনেকটা এখন শান্তি লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে মানে আগে মোবাইলটা একদম কীরকম যেন ভেঙে টেঙে বিশ্রী হয়ে গেছে, মানে একদম পুরনো হয়ে গেছে, তো এখন ঠিক করে একদম পুরো পুরো একদম নতুন হয়ে গেছে।
আর ওটা কিচ্ছু ভাঙেনি, ওটা শুধু উপরের টেম্পার গ্লাসটা ভাঙছিল।
মানে ওইটার কথা বলিনি, তো ওইটাই ভাঙাতে মোবাইলটা কি বিশ্রী দেখা যাচ্ছিলো না বলো? তো একদম মনে হচ্ছে যে নতুন মোবাইল। ভালোই হয়েছে, পুজোর আগে আগে একটা নতুন মোবাইল হয়ে গেল আমাদের, তাই না?
হুম হুম
কে বলবে এটা আমাদের পুরনো মোবাইল, একদম নতুন।
কেউ বলবে না। উপরে টেম্পার গ্লাস নেই, টেম্পার গ্লাস লাগাতে হবে একটা।
দেখো দেখো ধৈর্য শক্ত করে, ঘোড়া কিন্তু আস্তে আস্তে পড়বে গো।
চলে এসছি বাবা, এখন একটু এখন একটু এরকম করে বসি, বসো দেখি, এইভাবে এইভাবে
তো আজকে কিন্তু সোনা বাবা আমাদের নিজে হাতেই কিন্তু মানে ও রাত্রে যে খাবারটা দিয়েছে, যতটুকু ভাত খুব সুন্দর করে আমি আর কি মেখে দিয়েছি, আর ও একদম পরিষ্কার করে একা হাতে খেয়েছে, মানে একটুকু ভাত ফেলেনি।
এইভাবে বসো, এইভাবে এইভাবে বসো। দেখো তো ওইটার ভিতর দিয়ে আমি যাইতে পাই, এইটার ভিতর দিয়ে।
তো দুধটাও কিন্তু,
এই এই দেখো এদিকে, এইটার ভিতর দিয়ে আমি যাইতে পাই, এখন এটার ভিতর দিয়েও যাইতে পাই।
হ্যাঁ তুমি তো ছোট্ট বাবা, হ্যাঁ কে রে পুত দিল পাপা? হ্যাঁ তো দুধটাও কিন্তু এই যে এরকম করে খাওয়ালাম, বাকি মানে অর্ধেকটা ওরকম করে খাওয়ালাম, লাস্টের শেষটুকু আর কি ও নিজে আর কি খেলো।
আচ্ছা শোনো, এবার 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 আমরা এবার আমরা ইয়ে করবো বাবা, দেখো আমরা এবার বসা ব্যায়াম করবো। হ্যাঁ বসো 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 বসো, এমন করে বসো।
তো এরকম করে খেলে কিন্তু ভালো লাগে, তাই না? আর আজকে আমার এদিকে দেখো, হঠাৎ করে আজকে একদম কেন জানি পেট ব্যথা করতেছিল, কোনো কাজই করিনি, সন্ধ্যার থেকে একদম শুয়ে আছি, ভালোই লাগছিল না।
হ্যাঁ এমন করো সোজা, এমন করে হাত এইখানে হাত দাও।
তো এদিকে জামা কাপড়গুলো গোছানো হয়নি, তো এখন ওরা এদিকে খেলুক, আমি এদিকে চলো এগুলো গুছিয়ে ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ এমন করো, আমার দিকে তাকাও,
আজকে জানো তো ব্লগই করিনি, কেন জানি আজকে ভালোই লাগতেছে না, মানে ইচ্ছে করতেছে একটু শুয়ে ঘুমাই আর কি।
ওরকম না, সোজা হয়ে বসে থাকতে, এইভাবে সোজা হয়ে, মাথা এরকম না তো, সোজা মাথা, মাথা মাথা সোজা।
তো দুপুরবেলা তবুও তো ঘুমানোর সময় হয়নি, ওই সংসারের মানে কাজ করেছি, কিন্তু সেটা যে আমি মানে ক্যামেরাতে তুলে ধরবো সেটাই আর ইচ্ছে করেনি, এমন অলস হয়ে গেছে শরীরটা।
হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম এরকম, হ্যাঁ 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 এরকম বসে তো
তো চলো দুপুরে যা রান্নাবান্না করেছি ওগুলোই কিন্তু রাত্রেও খেয়েছি।
বাবা, এমন করে বসতে পারো তুমি, এমন করে, এমন করে, এমন করে বসতে পারো নাকি দেখাও।
ওগুলো রাত্রে বলতে মানে সকালে রান্নাটা সকালে আর দুপুরে করতে চেয়েছি, তো সকালে যেটা করেছি ওটা কিন্তু দুপুরে শেষ হয়ে গেছে।
হ্যাঁ হাতে দাও, হ্যাঁ বসো, হ্যাঁ বসো বসো বসো।
আর মাছের ঝোলটা কিন্তু আমি দুপুরবেলায় করেছিলাম, তো মাছের ঝোলটা দুপুরবেলা করেছি বলে দুপুরে খেয়েছি, আর রাতের জন্য একটু করে তুলে রেখেছি, ওইটা দিয়ে রাত্রিবেলা খেলাম।
হ্যাঁ হাততালি, হাততালি দাও। হ্যাঁ উঠে গেলে কেন?
কি ওরকম করছো কেন?
এমন করে বসো,
কে ঘোড়া হয়েছে এখন? ইস,
এমন করে বসো আমার মতো করে।
বাবার মতন করে বসো। ইস, পার্বতীটা মনে হয় ভাঙবেও। কত রকম যে ও ভঙ্গি করে, তোমাদের দাদাভাই যদি এক ঘন্টা ওর সাথে এরকম করে থাকে না, একদম পুরো পাগল হয়ে যাবে।
কে করবে এরকম?
ও তো ক্লান্ত হবে না, আমরাই ক্লান্ত হয়ে যাব। ওর তো একটার পর একটা শুরু হয়েছে, একটার পর একটা করেই যাচ্ছে, ও বসতেই পারতেছে না তোমার দাদাভাইয়ের মতন করে।
বসো আমার মতো করে আগে পায়ে।
বসো, হাঁটু করে, হ্যাঁ নিচের দিকে দাও হাঁটুগুলো, এই তো গুড।
হ্যাঁ বসো, হ্যাঁ এখন বাজাও।
ও এখন অন্যভাবে করো, অন্যভাবে উপর দিকে হাত দিয়ে তালি দাও।
ইয়া
হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ এই তো, বাহ।
এখন এরকম করো। এই যে বাবা দেখো,
আরে পা লেগে যায় ওরকম করে বেশিক্ষণ থাকতে পারে না, বাচ্চা মানুষ না। ও কিভাবে করতেছে দেখো।
এই দেখো, এরকম করবে না বাবা, এরকম। উঠে তুমি চামচ রে,
দাও চামচটা এদিকে রাখি আমি, দাও
চামচ এরকম চুষে খাও তো, সাইডে খাও এরকম করে।
দাও দাও দাও, তুমি কেন না না যাও যাও যাও, ঘোড়ার পিঠে উঠে একটু একটু খেয়ে নাও, একবার শেষ দাও।
বাবা এটা এইটা চেটে নিয়ে ঘোড়ার পিঠে উঠে পড়ো। এখন হ্যাঁ এই
মোবাইল ছাড়া সোনাকে খাওয়ানোর ঝামেলাটা দেখো, কত যে রকম ভঙ্গি করে খাওয়াতে হয়। আর মোবাইল দিয়ে খাওয়াতে গেলে ও দেখতে থাকে, এদিকে টপাটপ খাওয়াতে থাকো, কোনো কথা নেই, কোনো ইয়ে নেই।
চাটো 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 চাটো। হ্যাঁ আমি খাই নাকি? আমি ঘোড়া না, ঘোড়া খায় না ওগুলা, ঘোড়া খায় না ওগুলা।
আর খাওয়া না একটু দুটো সেকেন্ড।
আমি ঘোড়া, তাড়াতাড়ি খেয়ে আসেন, আমরা যাবো। তাড়াতাড়ি খেয়ে আসেন, তাড়াতাড়ি খেয়ে আসেন, আমরা যাবো। হ্যাঁ
হ্যাঁ
ওইখানে না, এইখানে রাখো।
ওইখানে বাটিতে রাখবে না, এখানে রাখো, এখানে রাখো।
তুমি রাখো তো, তুমি নিয়ে নাও তো।
দাও দাও দাও, আমি রেখে দাও।
হ্যাঁ ওটা খেয়ে আসেন, খেয়ে আসেন, আমরা যাবো, চলেন।
এখন চুমু দিয়ে খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে ঘোড়ার পিঠে উঠবা।
খেয়ে নাও, খেয়ে নাও,
পুরোটা একবারে শেষ করে দাও,
শেষ করে দেন, শেষ করে দেন, শেষ করে দেন। আমাদের যেতে হবে তো, দেরি হয়ে যাচ্ছে আমাদের, দেরি হয়ে।
একবারে ঢকঢক করে শেষ করো, নাহলে কিন্তু আমি উঠবো পিঠে।
এই হাত দে কেন?
তাহলে আমি উঠলাম, আমি উঠলাম, আমি উঠলাম ঘোড়ার পিঠে।
হাত দে না।
তাহলে তাড়াতাড়ি শেষ করে আসো।
এই ঘোড়া ঘোড়া করেই চলছে খাওয়া দাওয়া।
শেষ?
শেষ হয়নি তো? আচ্ছা চলো,
আচ্ছা ঠিক আছে, তুমি ওঠো, আমি দিচ্ছি। হ্যাঁ নাও নাও না না, একটা বড় চুমুক দাও, বড় চুমুক দাও, একবারের জন্য শেষ হয়ে যায়।
বড় বড় একটা চুমুক দেন, চলেন
বড় বড় বড়। হুম যাও, ছুট ঘোড়া ছুট। আমি পরে বসবো, আমি আগে তোমাকে খাবারটা দেই। ঘোড়া ছুট ছুট, না না না, একবারে শেষ করে দাও বাবা, একবারে, তাহলে আমিও উঠতে পারবো।
চলেন চলেন, তাড়াতাড়ি খেয়ে নেন, আমরা যাবো।
নাও যাও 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 যাও। আরে এইটা শেষ করে দাও তুমি, তাহলে তো আমি বসতে পারবো। নাও নাও, হ্যাঁ এইটা শেষ করো, এইটা নিয়ে আমি কিভাবে একবারে শেষ করে দাও ঢক ঢক করে। আরো দুই চুমুক, বড় বড় করে চুমুক দিবে।
নেন, চলে আসছি, নামেন।
না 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 না, নামে না, নামে না, এখন নাম না, নাও নাও নাও।
হ্যাঁ নামেন, হ্যাঁ হ্যাঁ এখন ওই চা খান, চা খান, চা চা খান, আরে চা খেলো, চা খান, চা খান, এখন চা খান, আমরা আবার যাবো।
চা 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 আসো। এ আমি একটু খেলাম।
এই নেন ঘোড়া রেডি, তাড়াতাড়ি চা খান,
বড় বড় দুইটা চুমুক দাও, দুইটা একটুখানি মুখে দেয় শুধু।
চা খান তাড়াতাড়ি,
হ্যাঁ নাও নাও, খাও খাও খাও, বড় করে চুমুক দাও বেশি করে। একবার ঢকঢক করে একটু শেষ করে দাও তো বাবা, একবারে
চাটা শেষ করে দেন, চলেন আমরা ঘুরতে যাবো আবার।
শেষ করে দাও। ওই শেষ হলে কিন্তু হাততালি হবে। হ্যাঁ, ও তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ গুড করছি।
হুম।
দেখা হচ্ছে বাই নতুন ভিডিওতে, কেমন?
<laughs>
ততক্ষণ সকলে ভালো থেকো।